আগে কাইন্দেন না, ছাড়েন।
আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কি চেঞ্জ হয়েছিল না?
জি জি।
কি নাম বর্তমানে বলেন তো?
সম্রাট।
সম্রাট। আপনার নামটা মনে আছে কেন বলেন তো?
জি।
আপনার নাম নিয়ে কিছু একটা বলছিলাম আমি বেসিক ভিডিওতে, তাই না?
ম জি
আব্দুল্লাহ নাম নিয়ে। আপনার সাথে যিনি আসছে একটু পরিচিত হই। আপনার নামটা বলেন তো একটু।
আমার নাম হচ্ছে গোলাম মোস্তফা ইমরান।
কি হন আপনি আব্দুল্লাহ?
আব্দুল্লাহ দীর্ঘ তিন বছর থেকে আমার কাছে।
কিভাবে আসছিল আপনার কাছে একটু বলেন।
আমার কাছে আসছিল, স্টেশনে আসছিল সে। স্টেশনে আসার পরে আমার ছোটো ভাই ওইখানে ছোটো ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়।
জি।
সাক্ষাৎ হওয়ার পরে আমার বললো যে ভাইয়া আপনি ওকে নিয়ে যান, ও খুব ভালো ছেলে, স্টেশনে থাকলে নষ্ট হয়ে যাবে।
হুম।
তখন আমি আসি আমার এখানে চাকরিতে লাগাই।
কোথায় চাকরি করে? আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো বাসাবো বউবাজার, আর ও চাকরি করে ওয়াশফিডের ঢাকা কমলাপুরে।
আচ্ছা, তো আপনি ওর অভিভাবক বলা চলে এখন, রাইট?
হ্যাঁ, এখন আমি ওর অভিভাবক।
ঠিক আছে, অনেকক্ষণ ধরে বসে আছেন আপনারা। চলেন আব্দুল্লাহ, দেখা যাক কি আসছে আপনার জন্য আজকে। ব্যাগটা কিসের?
ব্যাগটা নিয়ে যাও, ওই যে শার্ট আর প্যান্ট।
ও আচ্ছা আচ্ছা, ওই যে যে অবস্থায় হারাই গেছিল। হ্যাঁ চলেন আব্দুল্লাহ, এখানে দশ পনেরো মিনিট একা একা থাকতে হবে, ঠিক আছে?
জি
যারা আসছে ওদের সাথে আমি কথা বলে আবার ভিতরে চলে আসবো।
জি
এই দশ পনেরো মিনিট যদি জরুরি কোনো দরকার থাকে ওই যে কলিং বেল চাপবেন, আমি কলিং বেল চাপলে ভিতরে চলে আসবো। তো তৃতীয় ধাপে আমরা প্রিয় দর্শক এবং শ্রোতা যেটা আপনাদেরকে বলতে চাই যে কিভাবে উনি হারিয়ে গেলেন।
ঠিক আছে।
বর্তমান বয়স বলেছে আঠারো বছর, হারানোর সময় বয়স ছিল চার থেকে পাঁচ। ছোটবেলায় আমি পরিবারের সাথে ময়মনসিংহের কোনো এক রেল স্টেশনে এসে ভিড়ের মধ্যে হারিয়ে যাই। প্রথমে এক আনসার পেয়ে আমাকে থানায় দিয়েছিল। থানা থেকে আমাকে একটি প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দেয়। আমি সেখানে কয়েক বছর থাকার পর সে প্রতিষ্ঠান থেকে বের হয়ে বিভিন্ন জায়গায় কাজ করে বড় হই। সেখান থেকে আর পরিবারে ফিরতে পারিনি। হারিয়ে যাওয়ার সময় পরনে ছিল হাফ প্যান্ট, গায়ে ছিল ফতুয়া। এই ড্রেসগুলো এখনো আছে। ছোটবেলায় আমি বাবাকে কখনো দেখিনি। মা প্রতিদিন সন্ধ্যার সময় একটি কবরে মোমবাতি জ্বালিয়ে দিত। কবরটি মাজারের মতো দেখতে ছিল। মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আমার একটি বড় বোন অথবা খালাতো বোন ছিল, সে আমাদের বাড়ি থেকে মাদ্রাসায় পড়াশোনা করতো। তো এই হচ্ছে তথ্য। সবার তো ফোন সাইলেন্ট করা আছে না?
জি।
একটু পরিচিত হই। আপনার নাম পরিচয়?
তোফাজ্জল হোসেন।
কি হন আপনি?
মামা।
আপন পাড়া প্রতিবেশী?
না না পারবো না।
তা
মামা তো মামা তো ছেলে।
আপনার নাম?
আমার নাম হাবিবুল্লাহ।
কি হন আপনি?
আপনি ওর মামা হই,
মামা বলতে কি আপন মামা?
আপন মামা।
আপন মামা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ।
কি হন আপনি?
আমি ওই ছেলের বোনের জামাই,
ছেলের
বড় বোনের জামাই।
বড় বোনের জামাই, দুলাভাই হন।
জি।
ওকে, নাম?
রাশিদা।
আপনি কি হন?
আমার ছেলে।
হ্যাঁ, মুখটা দেখাইতে হবে। আচ্ছা, আপনার ছেলে না?
হ্যাঁ,
হাবলু নামে কেউ আছে? ওর মামা কেউ?
ওই হ্যাঁ নাম।
আপনি সেই হাবলু? আচ্ছা, শিবপুর বলছেন, হ্যাঁ শিবপুরই তো পাওয়া গেছে। কেমনে হারিয়েছিল আপনার ছেলে একটু বলেন তো আমাদেরকে।
হারাইছিল আমার ছেলেটা, আমার নয়দালামপুর গ্রামের নাম, বোনের বাড়ি থুইয়া রাখা, মানে আমি বাইরে চলে গেছিলাম।
হুম, বাইরে বলতে দেশের বাইরে?
হ্যাঁ, এক বছর পরে খবর শুনলাম হ্যাঁ পাই না।
আচ্ছা,
পরে এক সপ্তাহ পর খবর দিছে, এবার আমি দেশে আইয়ে পড়ছি, আইয়ে অনেক খোঁজাখুঁজি করছি, আর কোনো পাইনি।
কিন্তু ও যে বলছে যে রেল স্টেশনে ছোটবেলায় পরিবারের সাথে ময়মনসিংহের কোনো একটা রেল স্টেশনে ভিড়ের মধ্যে হারিয়ে যায়,
এটা কিভাবে কিভাবে গেছে এটা আমি বলতে পারি না, বা অথচ ময়মনসিংহ আমরা কোনো আত্মীয় স্বজনের কোনো ফ্যামিলির কোনো ইয়া নাই, আত্মীয় নাই, কিভাবে গেছে আল্লাহ কইতে পারবো আর হ্যাঁ বলতে পারবো।
তাহলে তো আমাদের সমস্ত কিছু চেক করতে হবে ভালো করে। এখন উনি বলছে যে আমি বাবাকে কোনোদিন দেখি নাই। ও বাবার নাম কি ছিল?
প্রোটেকশন মারা গেছে দুই বছরের বয়সের সময়।
কেন দেখে নাই? প্রতিদিন সন্ধ্যায় একটা কবরে মোমবাতি জ্বালিয়ে দিতেন আপনি? কার কবর এটা?
এটা আমার শাশুড়ি, আমার শাশুড়ি মানে লুয়ে যেত, মোমবাতি ধরাইতাম না, মানে এনে যায় নামাজ পড়তাম ইয়া করতাম, চতুর্দিকে অনেক শিকাল মিকাল আই দেখে এই বসার জন্য মোম ধরায় রাখতাম হ্যাঁ সামনে বসায় আর কি।
আচ্ছা আচ্ছা, তার মোম ধরনের ঘটনা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর বলছে যে আহ, মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার একটি বড় বোন অথবা খালাতো বোন ছিল, আমাদের বাড়ি থেকে মাদ্রাসায় পড়াশোনা করতো, এরকম কেউ আছে?
এটা আমার আপন মেয়ে,
আপন মেয়ে?
আমি এতিমখানে আমার বোন রুফিয়া, সরি, হুম,
আপন মেয়ে মানে কি ওর ভাই, ওর বোন? ওর বোন, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি, ওর বোন, তাই তো? ওর বোনটা কোথায়?
বাড়িতে আছে।
নিয়ে আসেন না কেন আজকে? আজকে তো নিয়ে আসার দরকার ছিল।
অনেক সমস্যা, হওয়া যাবে না, পেকনিক
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তা আপনি পরবর্তীতে বিয়ে শাদী করছেন?
না।
আর বিয়ে শাদী করেন না? আপনার ছেলে মেয়ে তাহলে কয়জন?
আমার একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, ছেলে হারানোর পরে কি করছেন দেশে আসার পরে? খোঁজ মানে খোঁজাখুঁজি করা?
অনেক খোঁজাখুঁজি করছি, কিছু কাজ হয় নাই। আপনার সাথে মার্চ মাস আগে আমি ফেসবুকেতে নাম্বার নিয়ে আমি আপনার সাথে কথাও বলছিলাম।
হুম,
পরে পরে আপনি কইছেন কি থানা কোনো জিটি আছে?
আমাদের কার সাথে কথা বলছে? হ্যাঁ।
আমি কই না, জিটি তো করতে পারি না, আমি এই সময় বুঝি নাই। আপনি কইছেন এই দ্বারা অসম্ভব।
হুম
এটা প্রথম দিক দিয়ে, মানে যখন আমরা প্রথম দিক দিয়ে একটা একটা সময় বলেছিলাম যে যারা পরিবার থেকে হারায় গেছে তারা যদি খুঁজতে চায় তার জিডি কপি লাগবে, তখন বলা হয়েছে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। হ্যাঁ, তারপর
আর ও কিভাবে হারাই গেছে এটা একটু ভালো আমি জানি।
বলেন তো আপনি কি হন সম্পর্কের দিক থেকে?
ও আমি হই ওর মামা।
হ্যাঁ,
তো আমি বিদেশ থেকে আসছি, বিদেশ থেকে আইসা দেশে কিছুদিন ছিলাম, তারপরে একটা এক জায়গায় চাকরি নিই।
জি জি,
চাকরি নেওয়ার পরে উনি যখন বিদেশে চলে যায় তখন ওই ছেলেরা এই বাড়িতে ওই বাড়িতে ঘোরাঘুরি করে, তখন আমি ওরে নিয়ে আসি আমার কাছে।
হুম, আচ্ছা
আমি আইনা ওর একটা মাদ্রাসায় ভর্তি করে দিই।
আচ্ছা,
মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পরে মাদ্রাসা থেকে ওই হারায় গেছে।
ও
তা হারায় যাওয়ার পরে আমি ওরা অনেক খোঁজাখুঁজি করে পরে লাস্টে পাইছি, পাইয়া পরে ওরা আবার মাদ্রাসায় নিয়ে ভর্তি করছি। তো ওই মাদ্রাসা থেকে সে দুই দিন পরে আবার হারায় গেছে।
আচ্ছা, হুম
আবার হারায় যাওয়ার পরে পরে আবার আমি আবার খোঁজাখুঁজি করে এই আড়াই হাজার থেকে খুঁজে পাইছি।
হুম
ওইখান থেকে পাইয়া পরে ওরে আর আমি মাদক দিতে রাখি নাই, পরে ওর খালার বাড়িতে রেখে আসছি আমি, ওদের বাড়িতে, গ্রামের বাড়িতে লামপুর।
হুম,
ওর খালার বাড়িতে যেদিন রেখে আসছি তারপরের দিন সকালবেলা ওই ওর খালার বাড়ি থেকে ওই হারায় গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে হলো কাহিনী। কিছু বলবেন?
প্লাস আরো কিছু সমস্যা ছিল, যেহেতু ওনার তখন মানে বাবা ছিল না, বাবা দুই বছর বয়সে মারা গেছে, মা দেশের বাইরে ছিল, তো পরিবার থেকেও একটু মানে ওইভাবে কেয়ার করতো না আর কি।
হুম হুম, আচ্ছা, অযত্ন ছিল কিছুটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সত্যটাই বলে।
কিছু শোনা গেছে ভিতরে?
জি।
কিছু শোনা গেছে ভিতরে কথাবার্তা?
না না
এই ছবিটা দেখেন তো,
না, চিনি না।
ওই ছেলেটাকে ভালো করে দেখেন,
না।
চেনেন না ছেলেটা? চিনতেছেন না? কারণ আমি একটু ভালো করে দেখাই। এই হচ্ছে ছোটবেলার ছবি, আর এই হচ্ছে ওর চেহারা। যাই হোক, বসেন। ছবিটা আবার দেখবেন?
জি জি।
হুম, কি মনে হয়
না, কিছু মনে হয় না, সবার মধ্যে মিল আছে চেহারা।
সবার চেহারার মিল আছে না?
তারা যদি কইতে পারতো যে আমার শরীরে কোনো মানে কাটা ছেঁড়া দাগ মাগ আছে নাকি।
তাইলে আপনি নিশ্চিত হয়ে যাবেন। কারণ আপনার আগে কে দেখা করতে আইতেছে, একটু ওয়েট করেন, পাঠায় দাও ভিতরে। বাড়িতে ফেরার ইচ্ছা তো আছে, যদি পরিবার পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ সব মিলে যাবে, টেনশন করেন না।
জি জি।
দেখেন কে আইতেছে আপনার জন্য। আসেন, ওই যে। ওয়ালাইকুম আসসালাম। যান বসেন চাচি, বসে নেন।
বসেন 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 বসেন, কাইন্দেন না, আগে আগে কাইন্দেন না, বসেন,
হে আল্লাহ,
ছাড়েন। হ্যাঁ, টিস্যু নেন, মুখ মুছেন, আছে, কাইন্দেন না,
কানতে দেন, কানতে দেন। আপনি কি বুঝবেন, সে তো পেটে রাখছে, একটাই মাত্র ছেলে, হাজব্যান্ডও মারা গেছে, বিয়ে শাদী করে নাই পরে আর। কাপড় দুইটা দেখেন তো চাচি, দেখেন তো, এটা চেনেন?
এটি তো আমার বোনের জামাই কিনা দিয়েছিল, তখন আমি বাইরে ছিলাম,
ও আচ্ছা, বোনের জামাই কিনে দিয়েছিল না
ভালো করে দেন।
এই সময় তো মোবাইলে চালাইছিলাম না, দেখি অনেক।
মোবাইলে? হ্যাঁ, এই শার্ট ফতুয়া আর কি, ফতুয়ার প্যান্ট পরা, যত্ন করে রেখে দিছে।
ওর শরীরে কোনো দাগ আছে বলতে পারেন?
ইয়া ছোট সময় কুকুরে কামড় দিছিল নাহের মাঝে আর ডানার মাঝে, এই যে দাগটা।
নাকের মাঝে দাগ আছে। আর
ছয় মাসের সময় কুত্তার মুখের ভিতরে মুখ নিয়ে চলে গেছে ছয় মাসে।
ছয় মাসের তো আর মোর মনে থাকবে না। এটা ছাড়া ওর শরীরে কোনো চিহ্ন আছে?
কাটা ছিঁড়া দাগ আছে নাকি?
এমনি একটা ইয়া অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাতের মাঝে নাকি পায়ের মাঝে, সাইকেলের চেনের ভিতরে হাত গেছিল।
কিছু মনে পড়ে এগুলা?
না।
অনেক ইয়া হয়েছিল অ্যাক্সিডেন্টের সময়, সেলাই ছিল
হ্যাঁ,
এটি মনে হয়।
না, এটা রক।
আপনার আপনার কি আছে শরীরে চিহ্ন কই আছে? আছে কোথাও?
না, আর কোনো আনা লাগে না, বুকে পিঠে মাথা টাথায় ঘাড়ে।
না, অন্য কোনো ইয়া নাই, বাসে কুত্তা কামড় চেনেরই আমার ইয়া আছে।
শোনেন, আপনার মা আপনার এক জায়গায় রেখে সে বিদেশ গেছিল ছোটবেলায়। সো আপনি বড় হয়েছেন খালার কাছে, নানুর পরিবারে, ওনারা ভালো বলতে পারবে। এখানে আসছে অবশ্য একজন।
এখন মনে করেন মা বাপ না থাকলে ছেলে সন্তানের কোনো দাম নাই। আমি মনে করেন
আপনি আপনি এদেরকে রাইখা গেছিলেন কেন বিদেশে? কেউ দেখার মতো ছিল না?
আমার চলার মতন কিছু ইয়া ছিল না, মানে কি কম আপন বলতে আমার কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া।
হ্যাঁ জি।
আমি যে সময় বিদেশ যাবো আমার কাছে পাঁচ টাকা ছিল না, আমার বড় বোন আমার টাকা দিয়ে বিদেশ পাঠাইছে, কইছে আমার মায়েরা এতিমখানায় ভর্তি করছিলাম, তো হ্যারও এতিমখানায় ভর্তি করলে তো হ্যার না ওটা আমার বোনের দিকে রাখবো, হ্যার এতিমখানায় দিছিলাম, তখন অনেক দুষ্ট ছিল, নামাজ পড়তে লেলে হুজুরা লঙ্গি ইয়া করালে তো পরে হুজুরা কইছে আপা আপনার ছেলের নিয়ে যান আর দু এক বছর পরে দিয়েন।
হুম আচ্ছা।
তখন আমার বোনের বাড়িতে রেখে গেছি, তো অবহেলার কারণে সবাই অশান্তি দিছে, অনেক কষ্ট দিছে।
হুম হুম
আমি নিজের চোখ দিয়ে অনেক দেখছি, ফোন দিলে যোগাযোগ করতে দিত না।
আচ্ছা।
যদি কইতাম বলে আমার ছেলের কাছে দেও একটু কথা কই, কইতো ঘুমায় গেছে, এখন ঘুমে তো উঠলে বিরক্ত করবো, আর হ্যাঁ রাখতে পারতো না, আমি কেন সুখে আছি।
হ্যাঁ। হুম
অনেক অবহেলার কারণে মানে পরে হ্যাঁ পুত্রা বাচ্চা নিছে। এখন আবার আমি যাওয়ার এক বছর পরে খবর উনচে হারাই গেছে। আবার লেটে আমি এক সপ্তাহের ভিতরে আইছি দেশে, আইয়া অনেক খোঁজাখুঁজি করছি, তখন পাই নাই। তো এই সময় তো আপনি করিয়াও চিনিও না জানিও না।
হুম
আবার মাস দুই মাস আগে আমি এক বাটপারে ফেসবুকেতে নাম্বার লইয়া কইছে মানুষ হারাইলে খুঁজা পাওয়া যায়, তো এন সত্তর হাজার টাকা দিছি আমি। শুক্রবারে দিছি, শনিবারের দিন গেছে, রবিবার আমার বলক মেরা দিছে।
সত্তর হাজার
হ্যাঁ, তাই কইছে একদিনের ভিতরে আমার ছেলের আইনা দিব।
কেমনে কেমনে দিছেন আপনার সত্তর হাজার টাকা?
কবে দিছেন?
তো চাইছে ওনারা কবিরাজি করে, এখন মার মন আর তো ইয়ে হয় না। আমি প্রতিদিন স্বপ্নে দেখি আমার ছেলে আইয়া ফাঁসা এরকম আমি আইয়া পড়ছি, আমি আইয়া পড়ছি।
হ্যাঁ,
তো আমি ভাবছি আমার ছেলে তো মরে নাই। আবার হের বাপসা ছাড়া ওই যে দুই বাইশটা আছে, আর চাচা যারা সব মারা গেছে, তিনজন তিন ভাই আছিল। তো হেরা হের সম্পদের লেগে পাগল হয়ে গেছে, হের বাপের সম্পদ হেরা নিয়ে বেচবো ইয়া করবো। আমি আবার এই দুই মাস আগে কইছি আমার ছেলের লেগে আমি পঞ্চাশ বছর অপেক্ষা করবো, আমার ছেলে দুই যে পঞ্চাশ বছর পরে না ইয়ে পরে তোমরা বাগাবাগি করে নিও।
কি আছে ওর বাবার?
কিচ্ছু নাই এমনি, বাস বিট বাড়িটা আছে।
আচ্ছা, এখন কথা হইলো গিয়া, শোনেন, আপনার চেহারার লগে এই ছোটবেলার এটা একশো ভাগ মিল। এটা আপনার ছোটবেলার ছবি, এটা আমার আমার আমি বললাম, বাকি ব্যক্তিগতভাবে কে কি বলবে না জানি না, তবে আপনি মানলেই সে পরিবার, না মানলে কিছু নাই। আপনার চেহারার সাথে আপনার বোনের চেহারারও মিল আছে, উনি আপনার বোন।
পাশে যে দেয়া আছে এ হচ্ছে আপনার বোন। আপনি বলছিলেন না যে আমার একটা খালাতো বোন বা কিছু একটা, আপনারা এক ভাই এক বোন। তো এই অবস্থা আপনার বাবা মারা যায়। আপনার মার সাথে আর কোনো স্মৃতি থাকলে একটু ওনাকে মনে করানোর চেষ্টা করেন, দেখেন সবকিছু জেনে শুনে আপনি যদি মানেন এটা আপনার মা তাহলেই মা, না মানলে তো আর কিছু করার নাই। কারণ বাবা না আপনি বলতে পারেন নাই, কারণ বাবা মারা গেছে কিভাবে?
প্যারালাইসিস ছিল
ও যখন মারা গেছে তখন ওর বয়স কত?
দুই বছর।
ও তো মনে নাই, ও ঠিকই আছে। মায়ের নাম রাশেদা, ওনার নাম রাশেদা। মামার নাম কি বলছেন? হাবলু। বাইরে আসছে হাবলু। ঠিকানা শিবপুর মিলছে, লামপুর কুন্দরপাড়া তিন নম্বর ওয়ার্ড, কুন্দরপাড়া শিবপুর নরসিংদী পাওয়া গেছে। আচ্ছা, আর হারায় যাওয়ার সময় হাফ প্যান্ট পরছেন, ফতুয়া পরছেন, ড্রেসগুলো তো নিয়েই আসছেন। মা প্রতিদিন সন্ধ্যার সময় কবরে মোমবাতি জ্বালিয়ে দিত, কবরটি মাজারের মতো দেখতে ছিল। মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আমার একটা আপন বড় বোন অথবা খালাতো বোন ছিল, সে আমাদের বাড়ি থেকে মাদ্রাসায় পড়াশোনা করতো। এগুলো সব ঠিক আছে। আপনার মা ওই যে কবরে বাতি বুতি জ্বালায় নামাজ পড়তো, কবরে পড়তো না, বাট দু একবার জ্বালাইছে। কেন জ্বালাইছেন বলেন তো?
মানে চতুর্দিকে শিকাল চলাফেরা করতো তো, তো হেরে তো মাঝে বসায় রাখছি। আবার আমার চাষি ওরিয়ানে আমি দুই শিকালে আবার হেরে নিয়ে টিয়া জায়গা কুয়াশার লাগে মানে মোমবাতিটা সাইডে ধরায় রাখছি।
লাশ পাহারা দেওয়ার জন্য, বেসিক্যালি লাশ যাতে শিয়ালে না নেয়, বুঝছেন কি মনে হয়?
হুম।
ওর নাম কি আব্দুল্লাহ ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ওর বোনের নাম কি?
শাহিনুর।
শাহিনুর। আর ওর বাবার নাম ফটিক চান।
ফটিকসন।
কি করতো বেচারা?
গৃহস্থী করতো কৃষিকাজ।
গেরস্তি করতো। তো আপনি বিয়ে শাদী করেন নাই?
না,
কেন করেন নাই?
বিয়ে শাদী করে লাভ কি হয়? এখন
ছেলেটাও হারায় গেছে, মেয়েটাও তো বিয়ে শাদী হয়ে বিয়ে হয়ে গেছে, আপনার জীবনটা কিভাবে কাটবে?
এখন দিনের ছেলে মেয়ে দুজি হয় আর আর কোনো ইয়া থাকে না, ছেলে মেয়ে নিয়ে কাটান যায়।
হ্যাঁ
প্রথম আল্লাহ যখন ভাগ্য রাখে না, দ্বিতীয়বার আবার আল্লাহ ভাগ্য কি রাখে কিছু বলা যায়? কার ভাগ্যে কি আছে?
আব্দুল্লাহ কথা বলেন, আপনার কিছু বলার নাই?
জি। ভাবছিলাম তো অনেক কিছু কমু, সব ভুলে গেলাম।
কেন বললেন? গল্প করেন, ভুলে যাওয়ার কি আছে?
চিন্তা করতে করতে কালকে রাতে ঘুমায় নাই।
হুম,
কি কমু কিছু চিন্তা ভাবনা করে পারতাছি না।
মা মনে হয় ওনাকে
এতদিন যেমনে চলছি এরকমই লাগতাছে, কোনো দুঃখ লাগতাছে না, কষ্ট লাগতাছে না। মা হইলে তো যাইতে হইব লগে।
অনুভূতি কাজ করতেছে না। না
না।
কি করেন আপনি পেশায়?
পরিচ্ছন্ন কর্মী।
সিটি কর্পোরেশনের?
জি না না, রেলে।
তাহলে রেলে?
জি।
সরকারি চাকরি?
না না, টেইলার, কন্ট্রাক্টরের।
তাহলে কন্ট্রাক্টরে।
জি।
কয় টাকা পান মাসে?
নয় হাজার টাকা।
বিয়ে শাদী করছেন?
না।
চাচি কেমনে চলে এখন সংসার আপনার? আপনি কই থাকেন, কি করেন?
আমি বাহিরে থাকি।
দেশের বাইরে আসছেন ছুটিতে, আবার চলে যাবেন পোলা যদি না মানে?
হ্যাঁ, এটা কি হয় নাকি? একটা ভবিষ্যৎ আছে না, পোলা যেহেতু অনেক পাইছি আলাই দিয়েছে, পোলারও তো একটা ভবিষ্যৎ আছে।
কিন্তু এর মন থেকে তো মানতে হইব, এর মন থেকে তো আইতে হইব।
মানে হ্যাঁ, তুই যে মা তুই আরো কিছু কোনো জায়গায় থাকে তা হ্যাঁ এটা হ্যাঁ ব্যক্তি দেওয়া হয়।
দেখেন পোলার লগে কথা বললা, আপনারা মন খুলে কথা বলেন।
এখন তো যাইতে হইব, সব কিছু মিলা গেছে গা।
আপনি কি যাওয়া নিয়ে বেশি টেনশন করতেছেন নাকি আগে তো আপনার মানতে হইব না? আগে মানতে তো হইব, যাওয়া তো পরের বিষয়, যাওয়া তো পরের জিনিস, পরের সময়। আগে আগে তো মন থেকে আইতে হইব যে এটা আপনার মা কিনা, নাকি আপনি সময় নিয়া দেখা শুইনা বুঝা তারপরে সিদ্ধান্ত দিবেন কোনটা আসলে?
সময় নিয়ে দেখা বুঝলে মনে হয় ভালো হয়।
তাই আর কি দেখবেন, সবাই তো মিলাই গেছে। আপনি যখন ওরা দিয়ে গেছেন তখন ওর বয়স কত?
চার বছর ছিল।
চার বছর। তার তো কিছুই স্মৃতিতে থাকার কথা না। চার বছরের বাচ্চা হারাই গেল পাঁচ ছয় বছর বয়সে। চলেন আপনি বাইরে গিয়ে যে কজন আসছে ওদের সাথে কথা বলেন, দেখি আমাদের কি করা যায়। দেখেন এটা আপনার ছবিটা ভালো করে আরেকবার দেখেন, বেরোবো আমরা।
ছবিটা রাইখা দেন।
কিছু অনুভূতি আহে না? না ঠিক আছে, সমস্যা নাই।
না না।
দুজনে আসেন। ও কিন্তু কাউকে চিনে নাই, বুঝছেন? আপনার একটু কথাবার্তা বলেন। হ্যাঁ, হাবলু মামা বলছেন না? ওই সে হাবলু ছবিটা ওনাকে দেখো,
তোমার মাদ্রাসা ভর্তি করছিলাম মাধবদী, মনে পড়ে?
ছবিটা ওনাকে দেখো। ছবিটা নিয়ে আপনি রাখছেন না? ছবি টেবিলে আছে বোধহয়। ছবিটা নিয়ে আসো ভিতর থেকে, নিয়ে এসে ওনাকে দেখো, যার কাছে।
মাধবদী তোমার মাদ্রাসা ভর্তি করছিলাম মনে পড়ে? মাদ্রাসা থেকে হারাই গেছিলাম,
তুমি নাকি বেশ কয়েকবার হারাইছো,
মাদ্রাসা থেকে দুইবার হারাই গেছি।
এই ছবির সাথে তো ওই ছবি অনেক মিল, অনেক প্রায় মিল।
মিল না?
ওটা একটু ডিপ, একটু হোয়াইট।
কোনটা? আপনাদেরও ছবি তোলা আছে?
না, ওই যেটা আপনার কাছে দেওয়া হয়েছে ওটা একটু ভিডিওটা
ছবি ভিডিওতে একটা আছে।
ওই ছবিটা আছে এখানে?
জি জি।
আছে, অবশ্যই ফাইলে আছে, আমার মোবাইলেও আছে।
নিয়ে আসো তো। হ্যাঁ, আমি তো ছবি দেখে তো মানে আমার কাছে পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে এটা ও, ব্যাপারে কোনো সন্দেহ নাই।
মোবাইল আপনার আছে? দেখি আমি একটু মোবাইল। এইটাই তো
হুম, এই যে ছবি, এটা এটা একদম সেম।
চুলের দেখেন, চুলের কাটিং টাটিং থেকে শুরু করে সব ঘাড় এক বাঁকা এক, এটাই তো, নাক টাক সবকিছু একই রকম।
চুলের গাড়ি ও গাড় বাঁকা এক সাইডে, এটাও গাড় বাঁকা এক সাইড। এই যে দেখো তোমার ছবি আর ছবি একদম সেম, দেখছো? তোমার ছোটবেলার ছবি এটা আর এটা পাইছে একদম সেম। এটা একটু ডিপ হওয়ার কারণ হলো এটা মোবাইল থেকে বাইর করা হয়েছে, এটা ডাইরেক্ট সরাসরি তোমার স্টুডিওর মধ্যে ছবি, কথা বলছো? সেম ছবি। এটা একটু তুমি ছোট থাকতে, এটা একটু বড় হওয়ার পরে। চুলের কাঠিন দেখো সেম, চুলগুলো চোখ চোখের দিকে তাকালে তো বোঝা যাবে অনেক কিছু। এর পিঠে একটা দাগ আছে, এর পিঠে একটা দাগ আছে, এটা সম্বন্ধে কে বলতে পারবেন?
মামার চিনছো? এখানে এখানে
যে কেন এর পিঠে একটা একটা দাগ, এখানে এখানে একটা দাগ আছে এখানে।
এখানে এখানে এখানে
ওইটা না, এখানে একটা দাগ আছে, আর এই যে নাকের এখানে দাগ ছিল।
একটা আছে
এখানে দাগ ছিল।
হ্যাঁ হ্যাঁ
না, এটা ছোটবেলায় তো দাগটা অনেক ইয়ে হয়ে যায়, একটু বড় সড়ো দাগ হলে ওই দাগগুলো স্পষ্ট থাকে।
কুকুরে ইয়া করছিলেন আমরা, একটা একটা দাগ আছে কিন্তু কেন হাতে কিন্তু ডাইনি হাতে ডাইনি নাকি বামে একটা দাগ আছে।
কুকুরের দাগ দেখানো আছে এই মাজাবর মুখের ভিতরে মুখ হয়েছিল না,
হ্যাঁ, এখানে একটা দাগ আছে ছোট, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, ছোট ইয়া উপরে ইয়া।
এই দাগটা কি ও জানে যে কেমনে হয়েছিল? তুমি জানো?
না,
তো তুমি না জানলে তাহলে তুমি ইয়ে করে কেমনে প্রমাণ করতে হবে?
কুকুরে কামড়াইছিল এই দাগটা, ডানার বাজার মুখের মধ্যে।
এই যে এই যে এই যে দাগ, এই যে তোমার এই যে দাগ,
ধরো তুমি একটা জিনিস জানো তোমার শরীরে এটা হইছে এবং এটা তুমি জানো, তোমার পরিবার জানে, তাহলে ঠিক আছে।
পিঠের এখানে একটা দাগ আছে, এখানে এই যে এখানে একটা দাগ আছে, এটা কোন জায়গায়?
আর নাইলে কোন দাগ কেমনে হয়েছে খোঁজ খবর নেওয়ার লাভ আছে?
এটা ইয়ে হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছিল,
এটা কথা তো আপনারা বলতেছেন না।
এটা মনে ছিল না, ভাবছি না দাগ আছে যে মানে কুকুরে কামড়ে
মনে রাখতে হবে।
দুর্ঘটনা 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 কেউ এড়া যেতে পারবে না, কথা বুঝছো? আমি শুনছি এখানে বসে উনি দেশের বাইরে গেছে গেছে কার জন্য গেছে? তোমার জন্য গেছে। ছোটবেলা থেকে অনেক কষ্ট করছে তো, অনেক মারধর খেয়েছে, অনেক ইয়ে করছে। আজকে তিন বছর সে আমার কাছে অনেক শান্তিতে আছে। তিন বছর না কেউ ছিল না।
মানে ভালো আশ্রয় দিবার মতন কোনো মানুষ ছিল না, অনেক কষ্ট করছে।
এই তিন বছর থেকে আমার কাছে অনেক অনেক আলহামদুলিল্লাহ সে এখন অনেক ভালো আছে।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, ছোট সময় বেশি দুষ্ট আছিল।
আমি তো এর বলছি, আমি এর বলছি ডাইরেক্ট সরাসরি বলি, তুমি কিছু একটা করো, আমি কিছু করে সাথে দিয়ে তোমার একটা প্রতিষ্ঠিত করে দেবো, জায়গায় কিনে দিব বা ঘর করে দিব, যা করে দেবো তাই করে দেবো, সব আমি ওর রিস্ক নিয়ে ওরা আমার কাছে রাখছি।
আর ছোট সময় একটু দুষ্টুটা বেশি আছিল। আর এক আর দ্বিতীয় কথা হচ্ছে ধরেন ওর ওর বাবা বাবা মারা গেছে ওর ছোট থাকতে, মা এদের জীবন বাঁচানোর জন্য জীবনের তাগিদে চলে গেছে বিদেশ।
হ্যাঁ, ও নিজেও স্বীকার করছে, একটু তেরা ছিল, এখনো আছে,
এর বয়স তখন ও যখন হারানো যায় তখন ওর বয়স সম্ভবত চারের মতো, হ্যাঁ চারের মতো।
চার পাঁচ এরকম হবে।
তো ওই সময়টাতে আপনার এই চার বছর বয়সে তো মানে অনেক টর্চারিং এর শিকার হয়েছে, একটু দুষ্ট বেশি আছিল, আর বাবা মা ছিল না, যার কারণে সে
যাদের কাছে যারা নিচে তার থেকে পুলিশ থানা থেকে যার কাছে নিচে, ওরা তো খুবই অত্যাচার করছে।
নিচে বলতে ওই
শুধু ওই মুরব্বী, শুধু ওর মানে বাবা যারা ডাকছে ও ছাড়া সবাই অত্যাচার করছে ওর উপরে। ও তো আমার বিস্তারিত সবকিছু বলতে চায় না, আমি আস্তে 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 ওর থেকে বাইর করছি। তারপরে যে এখানে বাইরে কেন আমি ইয়ে করছিলাম, ওর ওর জামা কাপড়গুলো এবং ছবিগুলো মসজিদে রেখে আসে, ও ওখান থেকে নিয়ে আসছে। কথা বুঝেন নাই? ওরা পাঠাইছে ওই জামা কাপড় আনার জন্য, ছবি আনার জন্য, ওরা মসজিদে রাখছে, মসজিদে রাখছে, ও ওখান থেকে নিয়ে আসছে। তারপর ওর সাথে সাক্ষাৎ করে।
যাই হোক
ওরও দোষ আছে, ওর দোষ আছে, ও একটু দুষ্টামি বেশি করতো, তেরামি বেশি করতো, ওইটাই হয়তো ওর দোষ।
হ্যাঁ ও ছোট সময় অনেক বেশি দুষ্ট আছে।
আব্দুল্লাহ, আমি শেষ করি। হ্যাঁ, তাহলে আমরা কি আপনার কাছ থেকে কি মানে লাস্ট কি পাচ্ছি যে আপনি কি বলতে চাচ্ছেন?
জি জি।
মানতেছেন নাকি আপনি সময় নেবেন?
মানতে তো হবে।
না মানতে হবে বলতে একটা কথা, আর মানতে হইতেছে আরেকটা কথা।
না, এখানে বাধ্যবাধকতা নাই, তোমার উপরে কোনো চাপাই দেওয়ার কিছু নাই, এখানে তুমি দেখো চিন্তা করো।
গার্জিয়ান যখন, বাপ মা যখন, মানতে তো হবে।
আপনি কি ওনাদেরকে তাহলে মেনে নিচ্ছেন যে এটা আপনার মা?
জি জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা বর্ণনা করি। সব কথা শেষ কথা হচ্ছে পরিস্থিতি বিচার করা যায় না। সন্তান হিসেবে আপনি দুনিয়াতে আসছেন, আপনার একটা প্রত্যাশা ছিল আপনার বাপ মা আপনাকে শেল্টার দিবে, প্রপারলি বড় করবে, কিন্তু এটা আপনার ভাগ্যে যেটা ঘটছে এটা একজনের ভাগ্যে ঘটে না পৃথিবীতে, এরকম শত শত ছেলে মেয়ে আছে। আপনি তো অত আশ্রয় পাইছেন, অনেকে আশ্রয়ও পায় না, তাই না? কিন্তু আপনি অনেক সৌভাগ্যবান, যেই পরিস্থিতির মধ্য দিয়ে যান না কেন শেষ পর্যন্ত আপনি আপনার মাকে পাইছেন, বোনকেও দেখতে পারবেন। অনেকের সেটারও সৌভাগ্য হয় না। তো আপনি যদি নেগেটিভ চিন্তা করেন তাহলে নেগেটিভ, পজিটিভ চিন্তা করলে পজিটিভ। আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি আলহামদুলিল্লাহ।
জি, ভালো থাকেন, মিষ্টি মুখ করেন সবাই। হ্যাঁ, শেষ করি।
জি।
আসসালামু আলাইকুম।